আমি আজকে একটি টিপস শেয়ার করবো আপনাদের সাথে, সেটা হচ্ছে hikvision ডিভিআর। তো অনেক সময় দেখা গেছে ডিভিআরটা অন্য একটা জিমেলে অ্যাড থাকে, সেক্ষেত্রে আপনি যদি এটারে নেটওয়ার্ক সিস্টেম করতে যান সেক্ষেত্রে এটা unbind করা লাগে, বা অন্য জিমেলে অ্যাড থাকলে আপনি চাইলেও এটা করতে পারেন না। এখন মনে করেন যে আমি এই যে এই ডিভিআরটা একটি এখানে একটা ডিভিআর লাগানো আছে, তো এখন এই ডিভিআরটা আমি দেখেন এটা স্ক্যানিং করে একটা মোবাইল দিয়ে দেখাবো কি আসে। অ্যাড স্ক্যানিং, দেখেন স্ক্যানিং করলে কি আসতেছে, বলতেছে অলরেডি একটা অ্যাকাউন্টে ডিভাইসটা অ্যাড করা আছে। আপনারা চাইলে যে unbind অপশন আছে এখানে দিতে পারেন, এখানে দিয়ে আপনার ক্যাপস কোডটা দিবেন, দিয়ে অ্যাপ্লাই দিবেন। এইভাবে না দিয়ে আরও সংক্ষেপ করতে পারেন। যদি ডিভিআর পাসওয়ার্ড জানা থাকে সেক্ষেত্রে প্রথমে আপনি ডিভিআরে উপরে এখানে যাবেন, কনফিগারেশনে যাবেন। উপরে কনফিগারেশনে যাওয়ার পরে এখানে নেটওয়ার্কে আসবেন। নেটওয়ার্কে আসার পরে জেনারেলে ক্লিক করলে দেখবেন যে এখানে প্যারামিটার অ্যাক্সেস আছে, এখানে টাচ করবেন। এরপরে আসবেন হচ্ছে এখানে এই যে unbind একটা অপশন আছে। দেখেন এখন একটা যে যে জিমেলটাতে এখন এই ক্যামেরাটা ডিভিআরটা অ্যাড আছে, ওখান থেকে এখানে আনবাইন্ডে টাচ করলে দেখেন কি আসতেছে, এখানে পাসওয়ার্ড চাইতেছে। এখন আমি পাসওয়ার্ডটা দিব। পাসওয়ার্ডটা দিয়ে আপনি যখন এটারে ওকে দিবেন তখন কিন্তু এটা unbind হবে, এ হয়ে গেছে unbind, unbind সাকসেসফুলি। এখন মনে করেন যে আপনি যদি ওই ইয়েটাতে অ্যাড করেন, যে কোনো ডিভাইসে নতুন অ্যাকাউন্টে অ্যাড করেন, সেক্ষেত্রে আপনি
অন্ত আফ্রিকা দিয়ে এনে করে না।
সেক্ষেত্রে আপনি এখন দেখেন আমি দেখাচ্ছি এটা unbind কিন্তু সাকসেসফুল হয়েছে। এখন দেখেন আমি এটা এটা এখন স্ক্যানিং করব, দেখেন হয়ে গেছে। যে আপনি নেক্সটে যান, কমপ্লিট, নেক্সট। খুব ইজি প্রসেস, খুব সংক্ষেপে যদি পাসওয়ার্ড জানা থাকে আপনারা unbind করতে পারবেন। দেখেন এই যে অপশনটা আবার চলে এসেছে, যখন আনবাইন্ডও থাকবে, unbind মানে যখন এটা অন্য একটা জিমেলে থাকবে তখন কিন্তু এই অপশনটা আসবে।
অন্ত গিয়ে।